প্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো আছেন। তো আপনারা অনেকেই মাছ চাষের চিন্তা নিয়ে ভুগছেন, তো তাই আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন, এই মাছগুলো হলো গিয়ে দেশি টেংরা মাছের পোনা। শীতকালে অনেক চাষি ভাইয়েরাই অনেক মাছ চাষ করে লস খেয়েছেন, তাই আপনাদের জন্য নিয়ে আসলাম এই অরিজিনাল দেশি টেংরা মাছের পোনাগুলো। এই মাছগুলো শীতকালে গ্রোথ সমান তালে বাড়ে এবং কি এই মাছগুলোর যদি সঠিক পরিমাণে খাবার খাওয়াতে পারেন এবং কি সঠিক পরিমাণে পুকুর প্রস্তুতি নিয়ে এই মাছগুলো চাষ করতে পারেন, তাহলে দেখা যায় চার থেকে পাঁচ মাসে আপনারা এই মাছগুলো বাজার যাতায়াত করতে পারবেন এবং কি এই মাছের সাথেই বাংলা মাছও আপনারা চাষ করতে পারবেন মিশ্রভাবে। এই মাছ চাষ করার ক্ষেত্রে দেখা গেল যে কোনো জলাশয় এবং কি যে কোনো পুকুরেই আপনারা এই মাছগুলো চাষ করতে পারবেন। শীতকালে অন্য অন্য মাছের চেয়ে থেকে এই মাছগুলো চাষ করা অনেক বেটার। এই মাছগুলো চাষ করলে শীতকালে কোনো রোগ বালাই দেখা যায় না, তাই এই মাছগুলো চাষ করে আপনারা ভালো একটা মুনাফা আয় করতে পারবেন এবং এই মাছের বাজার মূল্যও রয়েছে বেশ। তাই আর দেরি না করে এখনই আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো অর্ডার করতে পারেন। তো যারা আমাদের কাছ থেকে এসে এই মাছগুলো নিতে চান, তো আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের হ্যাচারি থেকে এসে ভালো উন্নত মানের যে কোনো মাছের রেণু ও পোনা সংগ্রহ করতে পারবেন। তো আর দেরি না করে এখনই আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করুন আর অন্য অন্য যে কোনো মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ সকলকেই।